সকালবেলায় উঠেই শুরু হয়ে গেল আবার সংসারের কাজকর্ম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন যে দু রকমের মাছ, একদিকে রুই মাছ আর এদিকে ইলিশ মাছ, দু রকমের মাছ নিয়ে আসা হয়েছে। তো সেটাকে আমি ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি। আঁশগুলো তো ছাড়ানোই থাকে, তবুও একটু একটু নোংরা থাকে, সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকের যে ব্লগটা দেখছেন, এই ব্লগটা এক মাস আগের ব্লগ, কি তারও বেশি, অনেক দিন আগেকারই ব্লগ, কিন্তু এটা আমার আপলোড করা হয়নি, কেন তখন আমার চ্যানেল ছিল না, তাই এটা আমি আপলোড করতে পারিনি। তো এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি দু তিনবার। এই যে ধোয়া হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি রান্না করতে যাব। তো এখন আপনি যেখানে আমাকে রান্না করতে দেখবেন আপনারা, সেটা আমার নতুন রান্নাঘরে না, আগে আমি যেখানে রান্না করতাম সেখানে দেখতে পাবেন। আর সেখানে রান্না করার জন্য আমাকে জল তুলে নিয়ে যেতে হতো, সব কিছুই তুলে তুলে নিয়ে যেতে হতো, কেন আমার সেপারেট কিছু ছিল না। তো এই যে আমি এক বালতি ভালো পরিষ্কার জল তুলে নিলাম রান্না করার জন্য। আর এই যে আমি উঠছি আমার পুরনো রান্নাঘরে। তো এই দিকে দেখুন, একদিকে আমি একটা তা <coughs> ফ্রাই প্যান চড়িয়ে দিয়েছি, আর এখানে সর্ষের তেল দিয়েই আমি মাছটাকে ভাজবো, কেন ইলিশ মাছ সর্ষের তেল দিয়ে ভাজলেই টেস্ট একটু ভালো হবে। কড়া করে মাছটাকে ভেজে নেবো। নুন হলুদ দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি। আর এই তো ইলিশ মাছ আছে বলে এই জন্য আমি একটু পোলাও মতো বানাবো। এদিকে পোলাওয়ের জন্য হাঁড়িটা বসিয়েছি, আর এখনও আমি গ্যাসটা অন করিনি, বসিয়ে রেখেছি। আর এই যে এদিকে আমি একটু বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। তো এবারে মাছ ভাজাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এই দিকে এই দেখুন আমি একটু গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংস অলরেডি সেদ্ধ করা ছিল, আর এরই মধ্যে আমি একটু পেঁয়াজ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর যা যা মশলা লাগে সব দিয়ে দেবো, আদা রসুন বাটা, সব রকম মশলাকে আমি একটু একটু দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি যেখানে রান্না করতাম আগে, সেখানে রান্না করতে খুবই অসুবিধা হতো, কেন সিঁড়ির ওপরে রান্না করতাম, তো ভালো করে দাঁড়াবার জায়গাটাও পেতাম না। তো কোনো রকমভাবেই রান্নাটা সে মানে সেরে নিচ্ছি, যাই হোক। তো এখানে তেলও দিয়ে দিলাম, সব রকম মশলা দিয়ে দিলাম। তো ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটাকে। আর এদিকে আমি হাঁড়িতে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেবো, কেন পোলায়ে পোলাওয়ে একটু ভাজা পেঁয়াজ দিলেই ভালো লাগে। তো পেঁয়াজটাই দেখুন লাল লাল একটু একটু হয়ে গেছে, আর একটু লাল হলে আমি এটাকে তুলে নেবো। আর বেশি লাল করতে গেলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে। তো তুলে নিয়েছি, এরই মধ্যে আর একটু তেল দিয়ে দেবো।
তো তেল দেওয়ার পরে আমি দেবো এতে জিরে দিয়েছি, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো যাতে একটু সমস্ত গোটা গরম মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। তো চালটাকেও আমি ভালো করে নাড়িয়ে নেবো, এবারে ভালো করে ভাজা ভাজা করে নেবো। করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল, আর দিয়েছিলাম নুন। আর এর মধ্যেই আমি যে মাংসটাকে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেই মাংস আলুকে সিদ্ধ করে সবই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা, দিয়ে এটাকে ঢেকে দিলাম। তো এরই মাঝখানে আমি টিফিনটাকেও রেডি করে নিচ্ছি। আর এখানে আমি করেছি গরম গরম লুচি, আর তার সঙ্গে কুমড়ো আলুর একটা তরকারি, আর মিষ্টিও আছে এর সঙ্গে। তো লুচিগুলোকে ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি খেতে বেশ ভালোই লাগে। তো এই ভিডিওটা যখন আমি শ্যুট করেছি তখন ছিল শীতকাল, তো শীতকালে তো এইসব লুচি পরোটা খেতে খুবই ভালো লাগে। আর এই দেখুন কলা আছে, বোঁদে আছে। আর এই দিকে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো আলুর যে আমি একটা ঘ্যাঁট তরকারি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো এই খাবারগুলো যেদিন করেছিলাম সেদিন আমাদের বাড়িতে অতিথি এসেছিলো, তো ওনাদের জন্যই এটা করা হয়েছিল।
লাগাতে পাকা লাইট।
এই দেখুন আমাদের কুমড়ো আলুর তরকারি। তো এখন আমি এটা যখন এডিট করছি দেখে আমার প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখন করে নিলে ভালো হয়। আর এদিকে আরেক রকমের আমি গরুর মাংস রান্না করছি, তো সেই রান্নাটাই আমি এখানে বসিয়ে দিয়েছি। একটা তো আমি গরুর মাংসের পোলাও বানালাম সেখানে দিয়েছি, আর একটা আমি এটা এমনি আলাদা সাইড ডিশ হিসাবে রাখবো বলে দিয়েছি। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এতে জল দিয়ে এটা সিটি মেরে নেবো, পাঁচ ছটা সিটিতে সিটি মেরে নেবো। তো বন্ধুরা, আমার ব্লগ কীরকম লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে শেয়ার করে আমাকে আরও মানে মোটিভেশন করবেন, যাতে আমার চ্যানেলটা আরও বেশি উন্নত হয়। কেন আপনাদের সাহায্য না পেলে বা আপনাদের মোটিভেশন না পেলে আমি কখনোই এগোতে পারবো না। তো আপনাদের মোটিভেশনটা সবথেকে বেশি দরকার। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তাহলে আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে হাজির হব। বাই বাই, আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমি তরকারিটার ফাইনাল টাচ দিয়ে দিয়েছি। তো দুটো সিটি হয়ে গেলেই আমি গ্যাস অফ করে দেবো আর আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট। এবার আমি যাচ্ছি থালা বাসনগুলো সব ধুয়ে দেয় নিতে, তারপরে আমি মেহরোজকে গোসল করাবো। তো আমি ক্যামেরাটা এখানেই অফ করছি। যদি এরপরে সম্ভব হয় আরও ভিডিও তোলার, তো আমি সেটা শ্যুট করে নেব।